হ্যালো বন্ধুরা, Dadabhainetpoint ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। যে সমস্ত বন্ধুরা Yubhashree প্রকল্পের আবেদন করেছিলেন, অর্থাৎ বেকার ভাতার জন্য যারা অনলাইনে আবেদন করেছিলেন, তাদের কিন্তু একটি নতুন লিস্ট প্রকাশিত হয়েছে। তো এই লিস্টে যদি আপনার নাম থাকে তাহলে কিন্তু আপনি প্রতি মাসে 1500 টাকা করে বেকার ভাতা পেয়ে যাবেন। তো এই লিস্টটি আপনি কোথায় পাবেন এবং এই লিস্টে নাম থাকলে আপনাকে কোথায় কি কি কাগজ জমা করতে হবে, সম্পূর্ণ প্রসেসটি আজকের ভিডিওটিতে আপনাদের বলবো। তো ভিডিওটিকে স্কিপ না করে আপনারা সম্পূর্ণ ভিডিওটিকে দেখুন, আর ভিডিওটিকে ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, একটি নতুন Employment Bank অর্থাৎ বেকার ভাতার লিস্ট কিন্তু দেওয়া হয়েছে। সেই লিস্টটি আপনারা কিন্তু আমার টেলিগ্রাম গ্রুপে পেয়ে যাবেন। তো আপনারা প্রথমে এই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে দেখবেন আমার কিন্তু টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া রয়েছে। সেই লিঙ্কটিতে ক্লিক করে আপনি আমার টেলিগ্রাম গ্রুপে অ্যাড হয়ে যাবেন এবং সেখান থেকে আপনি কিন্তু সম্পূর্ণ লিস্টটি ডাউনলোড করে নিতে পারবেন। এবং লিস্টটি ডাউনলোড করে আপনি কিন্তু লিস্টটিতে দেখবেন যে আপনার নাম আছে কি না। দেখুন, এটি কিন্তু একটি অনেক বড় লিস্ট, তাই লিস্টটি ডাউনলোড করে আপনাকে কিন্তু সঠিকভাবে দেখতে হবে যে আপনার নাম আছে কি না। যেহেতু এই লিস্টটিতে প্রত্যেকটি ডিস্ট্রিক্টের কিন্তু রয়েছে, তো এই লিস্টটিতে আপনাকে কিন্তু খুব ভালো করেই দেখতে হবে যে আপনার নামটি রয়েছে কি না। যদি এই লিস্টে আপনার নাম থাকে তাহলে কিন্তু আপনাকে যে কাজগুলো করতে হবে সেটা আমি কিন্তু আপনাদের বলে দিচ্ছি। তো প্রথমে আপনি লিস্টটি ডাউনলোড করে আপনার নামটি খুঁজে নেবেন। আপনার নাম যদি সে লিস্টে থাকে তাহলে প্রথমে আপনাকে অনলাইনে একটি ফর্ম ফিল আপ করতে হবে। সেই ফর্মটির নাম হচ্ছে অ্যানেক্সার 1। তো অ্যানেক্সার 1 কিন্তু আপনি অনলাইনে ফিল আপ করতে পারবেন। যে কোনো সাইবার ক্যাফে গিয়ে আপনি কিন্তু অ্যানেক্সার 1 ফর্মটি ফিল আপ করবেন। তো অ্যানেক্সার 1 ফর্মটি ফিল আপ করার সময় রয়েছে বন্ধুরা, আমি আপনাদের সময়টি বলে দিচ্ছি যে 2/4/2025 থেকে আপনারা কিন্তু 21/5/2025 পর্যন্ত অ্যানেক্সার 1 ফর্মটি ফিল আপ করতে পারবেন। তো অবশ্যই এই ডেটটি মনে রাখবেন, এই ডেটটি কিন্তু এক্সপায়ার হয়ে গেলে আপনি কিন্তু আর অ্যানেক্সার 1 ফর্মটি ফিল আপ করতে পারবেন না। আমি ডেটটি একবার আরও আপনাদের বলে দিচ্ছি, 2/4/2025 থেকে 21/5/2025 তারিখের মধ্যে আপনাকে কিন্তু অ্যানেক্সার 1 ফর্মটি ফিল আপ করতে হবে। তো অ্যানেক্সার 1 ফর্মটি ফিল আপ করার পরে আপনাকে কি করতে হবে, আপনি যেখানে অ্যানেক্সার 1 ফর্মটি ফিল আপ করবেন যেই সাইবার ক্যাফেতে গিয়ে, সেই সাইবার ক্যাফে আপনি বলে দিবেন যে অ্যানেক্সার 2 একটি ফর্ম আপনাকে কিন্তু ডাউনলোড করে দিবে। অর্থাৎ অ্যানেক্সার 1 ফর্ম ফিল আপ করার পরে আপনাকে কিন্তু অ্যানেক্সার 2 একটি ফর্ম ডাউনলোড করতে হবে। অর্থাৎ অ্যানেক্সার 1 ফর্ম ফিল আপ করার পরে আপনি সেটা প্রিন্ট আউট নেবেন, অর্থাৎ অ্যানেক্সার 1টি প্রিন্ট আউট নেবেন। নেওয়ার পরে একটি অ্যানেক্সার 2 কিন্তু ফর্ম আপনারা পেয়ে যাবেন, সেই ফর্মটিও আপনি কিন্তু প্রিন্ট আউট করে নেবেন। তো আপনাকে কিন্তু দুটি ফর্ম প্রিন্ট আউট করতে হবে, একটি অ্যানেক্সার 1 এবং একটি অ্যানেক্সার 2। তো অ্যানেক্সার 1টি আপনি অনলাইনে ফিল আপ করতে হবে এবং অ্যানেক্সার 2টি আপনাকে কিন্তু হাতে ম্যানুয়ালি ফিল আপ করতে হবে। তো এই দুটো ফর্ম ফিল আপ করে নেবেন। অ্যানেক্সার 1 ফর্ম ফিল আপ করার সময় রয়েছে 22/4/2025 থেকে 21/5/2025, এটা হচ্ছে অ্যানেক্সার 1 অনলাইনে ফিল আপ করার টাইম। এবং অ্যানেক্সার 2 আপনারা ম্যানুয়ালি ফিল আপ করবেন। ফিল আপ করার পরে আপনারা কিন্তু 2/6/2025 থেকে 11/6/2025 এই তারিখের মধ্যে আপনাকে কিন্তু অ্যানেক্সার 1, অ্যানেক্সার 2 এবং তার সঙ্গে আপনার ব্যাংকের পাসবই, আপনাকে Aadhaar card, voter card, ration card এবং আপনার শিক্ষার যে ডকুমেন্টসগুলো রয়েছে সেই ডকুমেন্টসগুলো নিয়ে আপনাকে কিন্তু সংশ্লিষ্ট এমপ্লয়মেন্ট ব্যাংক এক্সচেঞ্জ অফিসে আপনার কাগজটি জমা করতে হবে ভেরিফিকেশনের জন্য। তো আপনারা কিন্তু ডেটগুলো অবশ্যই মনে রাখবেন। অ্যানেক্সার 1 অনলাইনে ফিল আপ করবেন, ফিল আপ করার পরে অ্যানেক্সার 2 আপনি ফিল আপ করবেন ম্যানুয়ালি। ফিল আপ করে আপনাকে কিন্তু 2/6/2025 থেকে 1/6/2025-এর মধ্যে আপনাকে কিন্তু সেটি এমপ্লয়মেন্ট ব্যাংকের অফিসে গিয়ে জমা করতে হবে। তো এই জিনিসটি আপনারা কিন্তু অবশ্যই মনে রাখবেন। আর যদি আপনারা কেউ আমার কাছে অ্যানেক্সার 1 ফর্মটি ফিল আপ করতে চান বা অ্যানেক্সার 2 ফর্মটি ফিল আপ করতে চান বা সম্পূর্ণ প্রসেসটি আপনারা জানতে চান, তাহলে আমার কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার যে এই যে দেখতে পাচ্ছেন এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে আপনারা কিন্তু অনলি হোয়াটসঅ্যাপে SMS করবেন, তাহলে আমি কিন্তু আপনাদের সম্পূর্ণ প্রসেসটি এখান থেকেই করে দিব। তো আজকের ভিডিওটি এটুকুই। ভিডিওটিকে ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন এবং আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। Thank you. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।